আসসালামু আলাইকুম, আমি আল আমিন শরীফ BGM tech এর পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমার সাথেই আছেন
মোহাম্মদ জাহিদুল ইসলাম সুমন, BGM টেকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যাক, আলহামদুলিল্লাহ, আজকে আমি ভিডিওতে আসলাম বরাবরের মতন BGM tech CNC router কোম্পানির পক্ষ থেকে। এখন বর্তমানে আমাদের একটা মেশিন কুল প্রেস মেশিন, যেটা অলরেডি মেশিন লোড হয়েছে এবং এখানে আরও আমাদের অ্যাভেলেবেল স্টকে রয়েছে, যেটা দেখতেছেন। এবং আরও কিছু নতুন জিনিস আমাদের সাথে যুক্ত হয়েছে, যেটা হচ্ছে আমাদের BGM tech fibre laser. একটু দেখাই দেন দয়া করে, ঠিক আছে? BGM tech fibre laser. তো বাংলাদেশে BGM tech CNC router, BGM tech fibre laser, cool press, CO2 laser, CNC router 1325, 1425, 1525, 1625 এবং 1725 সকল ধরনের মেশিন অ্যাভেলেবেল আমাদের গোডাউনে রয়েছে। তো এখন আমি কথা বলবো আমাদের এক ক্লায়েন্ট যে আলী হোসেন ভাই আসছে। তো এই মেশিনটা সে যে ক্রয় করতেছে, এখন আমাদের মেশিনটা ক্রয় করছে সে কুল প্রেস মেশিন BGM টেকের। তো আমি সরাসরি তার কাছে জানতে চাইবো যে আসলে কুল প্রেস মেশিনটা সে আমাদের কাছে ক্রয় করলো, সে আসলে কোন কোন দিক বিবেচনা করে অন্যের চাইতে ব্যতিক্রম মনে হয়েছে এবং ভালো মনে হয়েছে যে আসলে BGM tech CNC রাউটারের যে কোম্পানির যে মেশিনটা, এই মেশিনের কুল প্রেস যে মেশিনটা রয়েছে, এই মেশিনটা কোন কোন জিনিস তাদের কাছে ব্যতিক্রম লেগেছে এবং ভালো লেগেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা এবং কোথা থেকে আসছেন, মেশিনটা কোথায় যাবে এবং কি কারণে কোন দিক গুণ ভালো লেগে মেশিনটা ক্রয় করছেন, দয়া করে আমাদের ভিউয়ার্স একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। উদ্যান হয়েছে, আমাদের ঠিকানা হয়েছিল যে ধানমন্ডি জিগাতলা। ওখান থেকে আসছি আমরা, বিভিন্ন কোম্পানিতে মেশিন দেখছি, কিন্তু মেশিন আমাদের এরকম 100% চোখে ভালো লাগে নাই কা। এখানে আইসা দেখি মেশিনের গেট আপ দেখে মেশিন পছন্দ হয়েছে, এই হিসাবে আমরা মেশিনটা নিয়েছি। আমরা এত আগে আগে অনেক কোম্পানিতে আমরা ঘুরছি, কিন্তু মেশিন আমরা 100% শিওর পাই না, 100% শিওর পাই না। কিন্তু এখানে আসার পরে মেশিনটা আমাদের চোখেই ভালো লাগছে, আর মেশিন দেখতেও গেট আপ সুন্দর লাগছে, এই হিসাবে আমরা মেশিনটা করি।
অন্যান্য মেশিন থেকে ভালো।
যাক, আলহামদুলিল্লাহ, ভাইকে অসংখ্য ধন্যবাদ তার ব্যক্তিগত মতামত জানার জন্য। কিন্তু আমি এখন বর্তমানে কিছু ডিসক্রিপশন বলে দেবো আমাদের মেশিনের বিশেষত্বটা। আমি যদি একটু কাছে আসেন, তো আমাদের যে মেশিনটা রয়েছে, এই মেশিনটা আমি আমার কাস্টমারকে বলবো যে এই যে অয়েল সিলিন্ডারটা, এটা আমাদের 125 অর্থাৎ 125-এর সিলিন্ডার আছে, মোটা সিলিন্ডার। বাংলাদেশে অনেকেই আনে, দেখা গেছে অনেকে আমাদের 60 টন অর্থাৎ 60 টন, একুরেট 60 টন আছে, যেটা সিলিন্ডার দেখলে বোঝা যাবে। অনেকের সিলিন্ডার আরো চিকন আছে, আমাদের সিলিন্ডারটা একুরেট 60 টন বলেই আমাদের এটা মোটা রাখা হয়েছে, কারণ এটা প্রেশারের দরকার আছে। একটা মানুষকে বুঝাই দিলে হবে না 60 টন, কিন্তু সেটা কাজ তো বুঝতে হবে, কারণ আপনি এখান থেকে মেপে নিতে পারতেছেন না, হয়তো আপনার সাথে সে প্রতারণা করছে। বাট আমার এই তিনটা সিলিন্ডার তিনটাই মোটা, এবং আমাদের যে বডিটা অনেক মোটা প্লেটের করা, যেটা আমাদের বারবার বলা আছে এবং আমাদের ক্যাটালগে দেওয়া আছে। তো আমি এরপরে আমার যেহেতু নতুন কিছু প্রোডাক্ট আছে এটা দেখাবো, লোড হয়ে গেছে। যেমন আমাদের এখানে আমি লেজার মেশিনগুলো দেখাতে চাচ্ছি। এখানে রয়েছে আমার BGM tech fibre laser 3000 watt রয়েছে, 2000 ওয়াট রয়েছে, এরপরে রয়েছে আপনার 1500 ওয়াট এবং 3000 ওয়াট আমাদের মেশিন। এবং আরও যে গোডাউন আছে সেখানে available cnc router, CO2 laser, cold press রয়েছে। এখানে 17-25 মেশিন রয়েছে, 16-25 মেশিন আছে, 15-25 আছে, 14-25। এবং আমাদের যে ওয়্যার হাউসটার ভিতরে আমাদের যে ফ্লোরটা দেখাবো, যেটা না দেখলেই নয়, আপনাদের অ্যাভেলেবেল মেশিন আমাদের রয়েছে। এই যে পুরো মেশিনটা, অসংখ্য মেশিন, 1425, 1525, 1325 বিভিন্ন মডেলের মেশিন রয়েছে, যেটা আসলেই আপনার আশা করি BGM থেকে আসলে আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে এবং পছন্দ হওয়ার এবং কোয়ালিটি হওয়ার মতন একটা মেশিন আমরা এনেছি, বরাবর এনে থাকি এবং আমাদের স্টকে রয়েছে। তো এখানে আমি কথা শেষ করার আগে সামান্য ভিডিওটা একটু দেখাই দেন, আমি ভিডিওটা শেষ করছি। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা, যে আমাদের অফিস হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 6 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, DM Masum market. এবং দ্বিতীয় আর যেটা ভিডিও চলতেছে এটা BGM টেকের নিজস্ব শোরুম, এটা হচ্ছে ঢাকা ময়নারটেক পমি এগ্রোর ঠিক অপোজিটে। এখানে দেখেন অসংখ্য মেশিন রয়েছে, তো আপনারা আসেন, আসার আমন্ত্রণ রইল। এই বলে আমি আমার বক্তব্যটা শেষ করতেছি এবং আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বাহিরে আমাদের লোকেশনটা দেখিয়ে দিলাম। তো আপনারা পমি এগ্রো এসে ঠিক তার দক্ষিণ দিকে, ঠিক আছে, পমি এগ্রোর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরখান 46 নম্বর ওয়ার্ড, ঢাকা সিটি কর্পোরেশন, পমি এগ্রোর অপোজিটে, যেটা আমাদের যে মেইন রোড থেকে সাইনবোর্ডটা দেখা যায়। আপনারা এই সাইনবোর্ড দেখে অবশ্যই আসবেন, আসার আমন্ত্রণ রইল। এই আশা ব্যক্ত রেখে আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ইয়া শেষ করতেছি। আল্লাহ হাফেজ।